আসসালামু আলাইকুম সবাইকে। পর্যায় সারণী অধ্যায়ের লাস্ট লেকচার অর্থাৎ 8 নম্বর লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই লেকচারের মাধ্যমে আমাদের পর্যায় সারণী চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো 7টা লেকচার আমাদের ইতিমধ্যে শেষ, 7টা লেকচার আশা করি সবাই কমপ্লিট করে আমাদের 8 নম্বর লেকচার করতে আসছো। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর ভিডিওটাতে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাও তোমার কেমন লাগছে। তো দেখো, আজকের 8 নম্বর লেকচারে আমরা মেইনলি পড়ব এই যে পর্যায় সারণি, এই পর্যায় সারণীর আসলে সুবিধাটা কি, পর্যায় সারণি যে বিজ্ঞানীরা আবিষ্কার করছেন এটার সুবিধা কি। তাহলে পর্যায় সারণীর সুবিধা, হেডিংটা আমাদের কি, পর্যায় সারণীর সুবিধা। পর্যায় সারণীর কি সুবিধা। এই পর্যায় সারণীর সুবিধা নিয়ে আমাদের বইয়ে তিনটা কথা বলা আছে। তিনটা কথা কি কি একটু যদি বলি। এক নম্বর হচ্ছে রসায়ন পাঠ সহজকরণ, দুই নম্বর হচ্ছে নতুন মৌলের আবিষ্কার, আর হচ্ছে গবেষণায়। তার মানে এই যে পর্যায় সারণীর সুবিধা আমরা কয় জায়গায় পাই? রসায়ন পাঠ যেটা আছে আমাদের রসায়ন পাঠটাকে সহজকরণ করা হয়েছে পর্যায় সারণীর মাধ্যমে। নতুন মৌল আবিষ্কারটা সহজকরণ হয়েছে, মানে নতুন মৌলটা কি রকমের হবে বা কি ধরনের বৈশিষ্ট্য নিলে কোন পর্যায়ে থাকবে এগুলো সহজ করে দিচ্ছে পর্যায় সারণী। এবং গবেষণার ক্ষেত্রেও এই পর্যায় সারণীটা আমাদের গবেষণার যে নতুন কিছু আবিষ্কার হবে সেটাকে কি করছে, সহজ করছে। যদি একটু ব্যাখ্যায় বলি, দেখো তোমরা রিডিং পড়লেও এগুলো বুঝতে পারবে, এটা নিয়ে অত কথা বলার কিছু নাই। রসায়ন পাঠ সহজকরণ কিরকম দেখো, আমরা জানি কি প্রত্যেক মৌলেরই ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী আছে, তাই না? তাহলে ধরো যে ভৌত ধর্মাবলী কি বললাম, ভৌত ধর্মাবলী কোনো একটা মৌলের ভৌত ধর্মাবলী ধরে হয়, তাহলে তাদের ভৌত ধর্মাবলী বিভিন্ন ধরনের ধর্মাবলী আছে, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, আকার, আকৃতি বিভিন্ন ধরনের আছে, তাই না? এ ভৌত ধর্ম চারটি ধরলাম এবং রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। রাসায়নিক ধর্মের ক্ষেত্রে কি ধরলাম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, না গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভৌতের মধ্যে পড়ে। ধরো যে রাসায়নিক ধর্মের মধ্যে অক্সিজেনের সাথে বিক্রিয়া, পানির সাথে বিক্রিয়া, অ্যাসিডের সাথে বিক্রিয়া, আর একটা কি ক্ষারের সাথে বিক্রিয়া। তাহলে ভৌত ধর্ম 4টি এবং এখানে রাসায়নিক ধর্ম যদি 4টি হয়, তাহলে একটা করে মৌলের কয়টা করে বৈশিষ্ট্য থাকতেছে? একটা করে মৌলের টোটালে 8টি করে বৈশিষ্ট্য থাকতেছে, তাই না? আর আমাদের পর্যায় সারণীতে মৌল আছে কয়টি? 118টি। তাহলে একটি মৌলের যদি 8টি বৈশিষ্ট্য থাকে, তাহলে 118টি মৌলকে 8 দ্বারা গুণন করলে কত হয় দেখো, 8 দ্বারা 118কে গুণন করলে 944 হয় মনে হয়, তাই না? তাহলে 944টি বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হচ্ছে রসায়ন পড়তে গেলে মৌলগুলো সম্পর্কে। তাহলে একজন স্বাভাবিক মানুষের বা রেগুলার একটা স্টুডেন্টের যে ব্রেন, সেই ব্রেন অনুযায়ী কি 944টা মৌলের বৈশিষ্ট্য মনে রাখা সম্ভব? এটা প্রায় একটা অসম্ভব কাজ। কিছু এক্সেপশনাল থাকবে যাদের মুখস্থ থাকবে, বাট ম্যাক্সিমামেরই মনে থাকবে না। তাহলে এই যে 944টা যে মৌলের বৈশিষ্ট্য আমাদের এখানে লেখা আছে, এই 944টা বৈশিষ্ট্য মনে রাখা সম্ভব নয়। কিন্তু পর্যায় সারণীতে আমরা কি জানি? পর্যায় সারণীতে আমরা জানি যে এটা ধরো একটা পর্যায় সারণি। তাহলে এই যে পর্যায় সারণীটা, ঠিক আছে, এই পর্যায় সারণীতে আমরা কি জানি, একই গ্রুপের মৌলগুলো কি একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে, তাই না? একই গ্রুপের মৌলগুলো কি একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে আমরা ধরো যে গ্রুপ একের যদি বৈশিষ্ট্য মুখস্থ করি, কি বললাম, গ্রুপ একের বৈশিষ্ট্যগুলো যদি মুখস্থ করি, তাহলে আমাদের গ্রুপ একের যতগুলো মৌল আছে সবগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে একটা ধারণা পাবো। ঠিক সেভাবে 18টা গ্রুপের যদি আমরা বৈশিষ্ট্যগুলো মুখস্থ রাখি, তাহলে কি আমরা পর্যায় সারণীর সকল মৌল সম্পর্কে একটা মোটামুটি ধারণা পাবো যে কোনটার বৈশিষ্ট্য কীরকম হবে। তাহলে এই যে এতগুলো বৈশিষ্ট্য মনে রাখা সহজকরণ করে দিছে কে? পর্যায় সারণি। মানে পর্যায় সারণীর 18টা গ্রুপের বৈশিষ্ট্য যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা মোটামুটি দেখতে পারি কি যে আমাদের এই যে 118টি মৌলেরই সাধারণ বৈশিষ্ট্যগুলো কি হবে, এটা একটা আইডিয়া করতেই পারি। তাহলে এটা কি রসায়ন পাঠটাকে কিভাবে সহজকরণ করছে। এরপরে আসুন নতুন মৌল আবিষ্কার। পর্যায় সারণি যখন আবিষ্কার হয়েছে তখন ধরো যে এই পর্যায় সারণীটাতে, আচ্ছা এখানেই দেখাই, এগুলো মুছে দিয়ে, সর্বশেষ যে পর্যায়টা থাকে, ঠিক আছে, এই 7 নম্বর পর্যায়, এই 7 নম্বর পর্যায়ে বিভিন্ন ধরনের 18টা মৌল এখন আমরা দেখি, তাই না? কিন্তু যখন এই পর্যায় সারণীটা আবিষ্কার করা হয়েছে তখন এই শেষ কক্ষপথের কিছু ঘর এরকম, কিছু ঘর শেষের কিছু ঘর ফাঁকা ছিল। এই ফাঁকা ঘরগুলো আমাদের পরবর্তী যে নতুন মৌলগুলো আবিষ্কার হয়েছে সেগুলাকে কোন পর্যায়ে বসাবো বা কার বৈশিষ্ট্যের সঙ্গে মিলে এই অনুযায়ী বসাইতে হেল্প করছে। যেমন ধরো নতুন একটা মৌল আবিষ্কার হয়েছে, যে মৌলটা আমাদের 17 নম্বর গ্রুপের বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যাচ্ছে বা তার সকল বৈশিষ্ট্যগুলো 17 নম্বর গ্রুপের বৈশিষ্ট্যের সঙ্গে মিলতেছে, তাহলে তাকে আমরা 17 নম্বর গ্রুপে বসে দিছি। তাহলে নতুন মৌল আবিষ্কারের ক্ষেত্রে এটা কিভাবে হেল্প করলো? নতুন মৌলটার বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম, দেখে কোন বৈশিষ্ট্যের সাথে মিললো সেই বৈশিষ্ট্যটাতে আমরা এখানে কি করলাম, বসে দিলাম, যাতে আমাদের কি হলো, এই যে রসায়ন পাঠটাকে সহজকরণ করলো। তার মানে কি, এর বৈশিষ্ট্যগুলো ওর সাধারণ বৈশিষ্ট্যের সাথে মিলতেছে, তার মানে নতুন করে কোনো বৈশিষ্ট্য আমাদের মুখস্থ করা লাগলো না। এবং নতুন যে মৌলটা আবিষ্কার হলো সেটা আমরা কই বসাইতে পারলাম, এই ফাঁকা ঘরগুলোতেই বসে দিতে পারলাম। ঠিক আছে, বই যখন রিডিং করবো সব বুঝতে পারবো।
গবেষণায় কি, গবেষণার ক্ষেত্রে ধরো কোনো একজন বিজ্ঞানী একটা নতুন মৌল আবিষ্কার করতে চাচ্ছে, তাহলে এই মৌলটা আবিষ্কার করতে চাচ্ছে, সেই মৌলটার বৈশিষ্ট্য কীরকম হবে সেটা সে পর্যায় সারণি দেখে ধারণা পাবে। কিভাবে ধারণা পাবে দেখো, সে একটা চিন্তা করলো যে একটা মৌল আবিষ্কার করবে, এর বৈশিষ্ট্য এরকম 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 করবে। নতুন যেটা আবিষ্কার করবে সেটার বৈশিষ্ট্য সে বিজ্ঞানী নিজেই ধারণা করলো যে আচ্ছা আমি যেটা আবিষ্কার করব এটার বৈশিষ্ট্য এরকম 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 হবে। তাহলে ওই রকম বৈশিষ্ট্য যদি করতে চায় তাহলে কোন বৈশিষ্ট্যের মৌল নিতে হবে সেটা তুমি বুঝতে পারবা, পারবা না? যেমন ধরো পানি তৈরি করতে চাচ্ছি, কি তৈরি করতে চাচ্ছি? পানি তৈরি করতে চাচ্ছি। আমরা জানি কি হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে পানি তৈরি হয়, তাহলে হাইড্রোজেনও একটা কি গ্যাস, অক্সিজেনও একটা কি গ্যাস। তো বিজ্ঞানী যখন আবিষ্কার করলো এই পানিটা, উদাহরণস্বরূপ বলতেছি, তখন সে কি করলো, তাহলে দেখতেছে পানি তৈরি করতে গেলে আমার গ্যাস লাগতেছে, একটা কি লাগতেছে, হাইড্রোজেন গ্যাস লাগতেছে, একটা অক্সিজেন গ্যাস লাগতেছে, তাই না? তাহলে একটা ধাতব গ্যাস লাগতেছে, একটা অধাতব গ্যাস লাগতেছে। তখন সে কি করবে, ধাতব গ্যাসগুলো কোথায় অবস্থিত? পর্যায় সারণীর শুরুর দিকে, এবং অধাতব গ্যাসগুলো কোথায় অবস্থিত? পর্যায় সারণীর শেষ দিকে। তাহলে তখন সে একটা ধাতব গ্যাস এবং একটা অধাতব গ্যাস নিয়ে কি তৈরি করবে, এই যে পানিটা তৈরি করবে। তার মানে কি গবেষণায় কি নতুন বৈশিষ্ট্যগুলার, নতুন বৈশিষ্ট্যের যে মৌলটা তৈরি করবে, ওই বৈশিষ্ট্যের মৌলটা তৈরি করতে গেলে কি কি বৈশিষ্ট্যের মৌল লাগবে, কোন ধরনের বৈশিষ্ট্যের মৌল লাগবে, সেই বৈশিষ্ট্যের মৌলগুলা সহজেই পর্যায় সারণি থেকে সংগ্রহ করতে পারে। কেন পারে? কারণ পর্যায় সারণি একই গ্রুপের মৌলগুলো একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে। আশা করি বুঝতে পারছো। তো এইভাবেই পর্যায় সারণীটার যে রসায়ন পাঠের সুবিধা, নতুন মৌলের আবিষ্কার এবং গবেষণায় যে সাহায্য, সেগুলো ব্যাখ্যা করা হয়েছে তোমাদের বইয়ে। এটা আসলে বোঝানোর কিছুই নাই, সব টিচাররাই রিডিংই পড়তে বলে। তো আমি যেহেতু তোমাদের বেসিক থেকে একদম পড়াচ্ছি, সো আমি সব করে দিচ্ছি এগুলা। তো আশা করি এই জিনিসগুলো তোমাদের ক্লিয়ার। তারপরেও মেইন বই পড়বা, না বুঝলে ভিডিওটা আবার একবার দেখবা, আশা করি বুঝতে পারবা। দেখো এরপর এই যে বললাম না পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে, এটা কি কতটুকু সত্য সেটা একটু দেখি। একই পর্যায় না, সরি একই গ্রুপের, তাহলে কি একই গ্রুপের মৌলগুলো একই রকম বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে কি বললাম, একই গ্রুপের মৌলগুলো একই রকমের বৈশিষ্ট্য প্রকাশ করে, ঠিক আছে। উদাহরণস্বরূপ দেখি, তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটাই, সেটা হচ্ছে যে গ্রুপ নাম্বার 17, কত?
গ্রুপ নাম্বার 17। এই যে গ্রুপ নাম্বার 17 কি কি মৌল আছে গত দিনে তোমাদেরকে পড়াইছি, তাই না? গত লেকচারে তোমরা দেখছো কি কি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তারপরে এস্টেসিন, তারপরে হচ্ছে টেনিলিসিন মৌলগুলো ছিল, তাই না? অত দূর যাওয়ার দরকার নেই, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই চারটা দিয়ে উদাহরণ দিয়ে আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। এই যে 17 নম্বর গ্রুপের মৌলকে যদি আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাই, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাই, তাহলে এরা কি করবে দেখো, এই যে 17 নম্বর গ্রুপের মৌলগুলা এদেরকে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাইলে এরা হাইড্রোহ্যালাইড গ্যাস উৎপন্ন করে। কি উৎপন্ন করে? হাইড্রোহ্যালাইড গ্যাস উৎপন্ন করে। হাইড্রোহ্যালাইড কি উৎপন্ন করে? গ্যাস উৎপন্ন করে। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, গতদিনে আমি এটা বলতে ভুলে গেছিলাম। গ্রুপ 17কে আমরা কি বলছিলাম? হ্যালোজেন গ্রুপ, তাই না? Halogen group. আর একে প্রকাশ করা হয় ক্যাপিটাল এক্স দ্বারা। হ্যালোজেন মৌলগুলোকে বা হ্যালোজেন মৌলের একটা কমন যে প্রকাশ সেটা হচ্ছে কি ক্যাপিটাল এক্স, এটা একটু মাথায় রাখবা। তাহলে এরা কীরকম করে দেখো, বিক্রিয়াটা কীরকম এখানে দেখায়, হাইড্রোজেন প্লাস হ্যালোজেন যে কোনো একটা দেই, তাহলে এরা হাইড্রোজেন হ্যালাইড গ্যাস উৎপন্ন করবে। যেমন দেখো, ফ্লোরিনের সাথে যদি হাইড্রোজেন বিক্রিয়া করায় হাইড্রোজেন ফ্লোরাইড গ্যাস, ক্লোরিনের সাথে যদি হাইড্রোজেন বিক্রিয়া করায় হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক গ্যাস, হাইড্রোজেন ব্রোমিনের সাথে বিক্রিয়া করলে হাইড্রোজেন ব্রোমাইড গ্যাস, হাইড্রোজেনের সাথে আয়োডিন বিক্রিয়া করলে হাইড্রোজেন আয়োডাইড গ্যাস উৎপন্ন হয়। এই যে হাইড্রোহ্যালাইড গ্যাসগুলো উৎপন্ন হলো, এই হাইড্রোহ্যালাইড গ্যাসকে আবার যদি আমি এখানে একটু ভাগ করি আবার, এই যে হাইড্রোহ্যালাইড গ্যাস, এই হাইড্রোহ্যালাইড গ্যাসকে পানির সাথে, কার সাথে? পানির সাথে বিক্রিয়া ঘটালে এরা হাইড্রোহ্যালাইড অ্যাসিড হাইড্রোহ্যালাইড অ্যাসিড তৈরি করে। মাইন্ডেড ভালো করে, হাইড্রোহ্যালাইড গ্যাসকে পানির সাথে বিক্রিয়া ঘটালে এটা কি তৈরি করবে? হাইড্রোহ্যালাইড অ্যাসিড। যেমন কি দেখো, হাইড্রোহ্যালাইড গ্যাস প্লাস পানি, তাহলে কি তৈরি করবে? হাইড্রোহ্যালাইড, এখানে মেবি লেখা দেখা যাচ্ছে না, হাইড্রোহ্যালাইড অ্যাসিড। যেমন কি দেখো, এই জিতে গ্যাস, আরেকটা বলে দেই, গ্যাসীয় রূপকে প্রকাশ করা হয় জি দ্বারা, তরলকে প্রকাশ করা হয় এল দ্বারা, কঠিনকে প্রকাশ করা হয় এস দ্বারা, জলীয় দ্রবণকে প্রকাশ করা হয় এ কিউ দ্বারা। মানে কোনো একটা সংকেতের নিচের ডান পাশে এইটার এই সংখ্যাগুলো, মানে এই সংকেতগুলো দ্বারা বোঝানো হয় সে যৌগটা বা মৌলটা কি অবস্থায় আছে। তাহলে এখানে এইচ এফ এর নিচে যেহেতু জি লিখছি তার মানে কি গ্যাসীয় অবস্থায় আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিচে যেহেতু জি লিখছি তার মানে কি গ্যাসীয়, হাইড্রোজেন ব্রোমাইডের নিচে যেহেতু জি লিখছি এটা কি গ্যাসীয়, হাইড্রোজেন আয়োডাইডের নিচে যেহেতু জি লিখছি এটা কি গ্যাসীয়। আমরা দেখতেছি গ্রুপ 17 যে কোনো মৌলকে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে একই ধরনের তারা গ্যাস তৈরি করতেছে। আবার দেখো হাইড্রোজেন ফ্লোরাইড গ্যাসীয়কে যদি আমরা পানির সাথে বিক্রিয়া করি তাহলে এটা কি তৈরি করে? হাইড্রোহ্যালাইড অ্যাসিড। আর অ্যাসিড সর্বদাই জলীয় অবস্থায় থাকে। এই অ্যাসিডগুলো কি অবস্থায় থাকে? জলীয় অবস্থায় থাকে। তাহলে এটা কি অবস্থায় থাকলো? জলীয় অবস্থায়। তাহলে গ্যাসীয় থেকে কি হচ্ছে? জলীয় হচ্ছে। হাইড্রোজেন ব্রোমাইড গ্যাসীয়, একে যদি আবার পানির সাথে বিক্রিয়া করে তাহলে কি হবে? হাইড্রোজেন ব্রোমাইড অ্যাকোয়াস দ্রবণ হবে। আবার হাইড্রোজেন আয়োডাইড গ্যাসীয়কে যদি আমরা পানির সাথে বিক্রিয়া করাই তাহলে হাইড্রোজেন আয়োডাইড কি হচ্ছে? জলীয় দ্রবণ তৈরি করতেছে। বুঝতে পারছো? আবার এই যে জলীয় দ্রবণগুলো তৈরি হলো, এগুলাকে যদি আবার আমরা ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে যুক্ত করি, ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে যদি যুক্ত করি তাহলে দেখা যায় কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। সেটা যদি একটু দেখাই, তো আশা করি এপাশে তোমাদের ক্লিয়ার। আবারও বলতেছি, গ্রুপ 17-এর সাথে বিক্রিয়া ঘটালে এরা হাইড্রোজেন এবং হ্যালোজেন মিলে হাইড্রোজেন হ্যালাইড বা হাইড্রোহ্যালাইড গ্যাস উৎপন্ন করে। যেমন কি ফ্লোরিনের সাথে হাইড্রোজেন যুক্ত করে হাইড্রোফ্লোরিক গ্যাস, ক্লোরিনের সাথে হাইড্রোজেন যুক্ত করে হাইড্রোক্লোরিক গ্যাস, ব্রোমিনের সাথে হাইড্রোজেন যুক্ত করে হাইড্রোজেন ব্রোমাইড গ্যাস, আয়োডিনের সাথে হাইড্রোজেন যুক্ত করে হাইড্রোজেন আয়োডাইড। এখানে হাইড্রোজেন ফ্লোরাইড বা হাইড্রোফ্লোরাইড একই কথা, হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড একই কথা, হাইড্রোজেন ব্রোমাইড বা হাইড্রোব্রোমিক, হাইড্রোজেন আয়োডাইড বা হাইড্রোআয়োডিক একই কথা। বুঝতে পারছো? তো এটা মুছে দেই, দিয়ে এদের পরবর্তী যে বৈশিষ্ট্যগুলো সেটা একটু যদি বলি। দেখো পরবর্তী বৈশিষ্ট্যটা কি, কি বললাম? এদেরকে যদি এই হাইড্রোহ্যালাইড অ্যাসিডকে হাইড্রোহ্যালাইড অ্যাসিডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে, হাইড্রোহ্যালাইড অ্যাসিডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করায় তাহলে এরা কি তৈরি করে দেখো, লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর পানি। কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে আমি জি দিয়ে লেখাই, যেহেতু জি দিয়ে বুঝাইছি। যেমন দেখো কি, হাইড্রোজেন ফ্লোরাইডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করায়, এ ম্যাগনেসিয়াম ফ্লোরাইড লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর পানি তৈরি করে। আবার হাইড্রোক্লোরিক অ্যাসিডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করায় তাহলে magnesium chloride plus carbon dioxide gas plus কি পানি তৈরি করে। হাইড্রোজেন ব্রোমাইডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করায় তাহলে কি তৈরি হয়? Magnesium bromide plus carbon dioxide gas plus পানি তৈরি হয়। আবার হাইড্রোজেন আয়োডাইডকে যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করায় তাহলে magnesium iodide plus carbon dioxide gas plus H2 পানি তৈরি হয়। তার মানে কি দেখতেছি, একই গ্রুপের মৌলগুলাকে যদি আমরা একই জিনিসের সাথে বিক্রিয়া করাই তাহলে আমরা কি একই ধরনের বৈশিষ্ট্যগুলা পাচ্ছি। এখান থেকে আমরা কি বলতে পারি যে একই গ্রুপের মৌলগুলো একই রকম বৈশিষ্ট্য প্রকাশ করে, তাই না? বা একই ধরনের বিক্রিয়া প্রকাশ করে। তাহলে এগুলা গেল আমাদের কি গ্রুপ 17 নিয়ে কথা। তো গ্রুপ 17 নিয়ে বলার কারণে তোমাদের মনে হইতে পারে যে ভাই আপনি গ্রুপ 17 নিয়ে শুধু বললেন, এটা বুঝলাম গ্রুপ 17 দেখায়, তাহলে অন্য কোনোটা কি দেখায়? তো সেটা একটু দেখায় আসো। এগুলো আসলে এরকম থিওরিক্যালি তোমাদেরকে বোঝানো হচ্ছে, এগুলো প্র্যাকটিক্যালি বোঝালে বেশি ভালো করে ক্লিয়ার করে বুঝতে পারতাম, মানে আরো আনন্দের সাথে বুঝতে পারতাম, বাট বাস্তবে এরকম হয় জন্য এগুলো আমরা আসলে বুঝাচ্ছি তোমাদেরকে। তো দেখো এরপরে আসো, ধরো যে কোনো একটা বলি, আচ্ছা sodium carbonate, magnesium carbonate, এগুলা কোন গ্রুপের মৌল বলো তো? মানে কোন গ্রুপের বলছিস, এগুলা কি ধরনের মৌল? এই মৌলগুলা কি এক ধরনের ক্ষার মৌল না, বা ক্ষার ধাতু? এগুলা কি ধরনের ধাতু? ক্ষার ধাতু। এই যে ক্ষার ধাতুগুলা, এই ক্ষার ধাতুগুলা থেকে আমরা কি করতে পারি? সরি সোডিয়াম বলছি, ক্যালসিয়াম কার্বনেট, এগুলা দুইটাই কি মৃৎক্ষার ধাতু, তাই না? এই মৃৎক্ষার ধাতুগুলাকে আমরা কই থেকে পাই? পর্যায় সারণীর 2 নম্বর গ্রুপ থেকে পাই। এই যে পর্যায় সারণীর 2 নম্বর গ্রুপের ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট, এই দুইটাই কই থেকে পাই আমরা? 2 নম্বর গ্রুপ থেকে পাই না? এগুলা কি মৃৎক্ষার ধাতু। এগুলাকে যদি আমরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করায়। কার সাথে? অ্যাসিডের সাথে বিক্রিয়া করায়। তাহলে এরা কি তৈরি করে দেখো, এরা লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর পানি তৈরি করে। এরাও কি তৈরি করবে? লবণ, যেহেতু ম্যাগনেসিয়াম কার্বনেট তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্লাস পানি তৈরি করবে। এই যে এই বিক্রিয়াগুলো দেখতেছো, এগুলা দেখে ভয় পাওয়ার কিছুই নাই। তোমাদের সপ্তম অধ্যায়ে যখন রাসায়নিক বিক্রিয়া পড়াবো তখন দেখবে সবকিছু একদম ক্লিয়ার হয়ে যাবে, ক্রিস্টাল ক্লিয়ার হবে, কোনো ঝামেলাই থাকবে না। আপাতত যা পড়াইছি এগুলা থেকে বোঝা যায় একই ধরনের মৌলগুলো একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে, বা একই গ্রুপের মৌলগুলো একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে। তো এখানেও দেখো মৃৎক্ষার ধাতুগুলো কি একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করতেছে, কার্বন ডাইঅক্সাইড, পানি এবং লবণ তৈরি করতেছে একই গ্রুপের মৌলগুলো। এখানেও কি দেখলাম, এই যে হাইড্রোজেন হ্যালাইড বা হাইড্রোহ্যালাইড অ্যাসিডগুলা ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে লবণ, কার্বন ডাইঅক্সাইড, পানি তৈরি করতেছে। তার মানে তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া সবগুলাই কি লবণ, কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি করবে? না, সবগুলাই এরকম করবে না। তোমাদেরকে যেটুকু উদাহরণ দিছি এইটুকুতে এই বিক্রিয়াগুলো দেখাই, এই কারণে দেখাইছি। তোমরা যখন সপ্তম অধ্যায় পড়বা বিক্রিয়া নিয়ে সবকিছু ক্লিয়ার হবে, তো এটা নিয়ে টেনশনের কোনো কারণই নাই। তো আশা করি আজকে যা পড়াইছি সব বুঝতে পারছো। এরই মাধ্যমেই আলহামদুলিল্লাহ আমাদের সপ্তম অধ্যায়টা শেষ, সরি সপ্তম বলতেছি, চতুর্থ অধ্যায়টা শেষ। পরবর্তীতে আমরা পরবর্তী চ্যাপ্টার শুরু করব পঞ্চম অধ্যায়। তো আশা করি তোমরা সবাই ধারাবাহিকভাবে ক্লাস করবা, এবং আবারও রিকোয়েস্ট করতেছি যদি সাবস্ক্রাইব করে না থাকো আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম তোমার আগে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তো ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।